যে ফল গতবার আমরা পেয়েছি দুশো টাকা, সেটা সাড়ে তিনশো চারশো। তাদের কাছেও জিজ্ঞেস করলে আমারে বলছে যে
বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ক আজকের এই মতবিনিময়ের সময় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দকে
ভেজালের যে বিষয়টা, এখন মানুষ কিন্তু আসলে পাঁচ টাকা বেশি দিতে রাজি আছে যদি নির্ভেজাল খাবারটা দেয়, কথা ঠিক না? আজকে এদের তার মানে কি আমরা কিন্তু চাই যে জিনিসটা আসুক। তো এই জিনিসটা যারা আপনারা ব্যবসায়ী আছেন তারা তো একটু উদ্যোগ নিতে পারেন যে কেন রং, কেন রং ছাড়া আপনি বলবেন যে আমারটা রং দেওয়া না।
ক্যাডেট আমাদের সুযোগ্য জেলা প্রশাসক এবং পুলিশ সুপার, আমাদের আসলে এটা ওই আমাদের পরিবেশক সমিতির যিনি বললেন যে আমাদেরই দোষ, আমরা একটু বেশি বেশি কিনি বাজারটাও ঠিকই আছে। আমার কথা হচ্ছে যে তেলের এই যে
আমার কোম্পানি বেরিয়েছে, মানে তেল বাজারে কিন্তু শর্ট থাকার কথা না।
এবং তদারকি যে প্রতিষ্ঠানগুলো আছে, আপনারা এই যে খোলা তেলের ওপর একটু বিশেষভাবে নজর।
চুয়াডাঙ্গা জেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক ইবরুল হাসান জনতার ভাইয়ের কাছ থেকে কথা।
আমি মানে নিজেও এটা উপলব্ধি করেছি যে নিচের বাজারে আমরা এই বিষয়ে একটা পাঁচ লিটার বোতল ব্যবস্থা করে দিয়েছি। এই ব্যবস্থা কেন? আমি তো একটা ক্রেতা, আমি তো আর নেতা না। তাদের নিয়ম অনুযায়ী আসতে হবে, শাস্তির ব্যবস্থায় আসতে হবে। আর নিরাপদ খাদ্যে আমরা
ব্যবহার করে যাচ্ছেন। একই সাথে আরেকটা বিষয় হচ্ছে যে তেলের ক্ষেত্রে আমরা গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে যে একই তেল যাতে বারবার ব্যবহার না করা হয়, সেক্ষেত্রে আসলে আমাদের নিরাপদ খাদ্য লাল কেন হয়তো কোনো রং দেওয়া হচ্ছে, বাট আসলে এখানে রং দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই তরমুজটার ভিতরে এত প্রেশার থাকে যেখানে আমরা যখন নিডল বা সুচ পুশ করি দেখা যাবে সেটা আসলে ভিতরে যাবে না, ওই সূচের যে ফাঁকা অংশ ওটা ওই তরমুজ দিয়ে ভরে যাবে। এবং সেখানে আপনি যদি পুশ করার পরে যাওয়ার তো সুযোগই নেই, তারপরে সেটা একদম পুরো তরমুজের ভিতরেই যে লাল হয়ে যাবে সেটা সুযোগ নেই, কিন্তু ওটা ওই চাপের কারণে বাইরে থেকে বেরিয়ে চলে আসবে। কাজে এটা আমাদের একটা ভুল ধারণা ছিল। এছাড়াও আমাদের যে অন্যান্য কার্যক্রম, বিশেষ করে
এরকম একটা ব্যাপার করলে হবে।
না না সচেতনতা হিসাবে হয়েছে
আসলে যেখানে
ল্যাব চালু হওয়ার কথা, সেটা আমরা মোটামুটি অনেক কিছু পেয়ে গেছি, আর কিছু আমরা কেমিক্যাল গুলো পেয়ে গেলে মোটামুটি আমরা জেলা থেকেও ভ্রাম্যমাণ মোবাইল ল্যাব এবং মিনি ল্যাব সহযোগী আমাদের যে পরীক্ষণ যে কার্যক্রম।
তো কম দামে হবে, আর বোতলজাত করতে তো পয়সা খরচ হয়, তাহলে বোতল কেটে আমার খুচরোতে যেটা দাম কম সেই জায়গায় আমরা তো এগুলো আসলে মনিটরিং করলে আর একটু আমরা যে সবাই মিলে যাই ঠিক হয়ে যাবে। আমি বাজারে
এই ক্রাইসিসটা দুদিনের, এই ক্রাইসিসটা তিন দিনের, পাঁচ দিন পরে ঠিক হয়ে যাবে, তাহলে আমি নিশ্চয়ই ওইভাবে ইয়ে করতাম না। আমি আমার বাড়িতেও বলছিলাম যে রোজা আসছে, তেল বেশি করে কেনা দরকার না, তো বলছে না, একজন যার কাছ থেকে নিই সে বলেছে যে আপনি যখনই আসেন আপনি হচ্ছে কম কম দামেই পাবেন। তো এরকম আমার মনে হয় যে সবারই কিছু বাজারের উপর আস্থা তৈরি করার ব্যাপার রয়েছে। বাজারেরও দায়িত্ব যে ক্রেতাদের আস্থা অর্জন করা, কারণ কেউ তার কারো শত্রু না। মানে আমরা যখন এই আলোচনাটা করি তখন মনে করি যে একজন আরেকজনের প্রতিপক্ষ আর কি, কিন্তু আসলে তো আমরা সবাই এখানেই বসবাস করি। আর জেলা প্রশাসক মহোদয়ের কাছে বেশি বেশি মনিটরিং এবং টিম বাজারে ঘুরবেন, তাহলে আমরা অনেকটা।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার, বিশেষ অতিথি শ্রদ্ধেয় পুলিশ সুপার স্যার সহ সাংবাদিক এবং সকলকে রমজান মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের যে শিক্ষার্থী প্রতিনিধি আছে আমার সাথে মুশফিক, আমি এবং আমাদের ক্যাম্প নিরাপদ খাদ্য অফিসারের সাথে গেছি। এখানে ওই আমরা যে যাই বলে আসি, আমরা চলে আসার পরে ফোন আসে যে স্যার আপনারা যা বলে গেলেন সবাই তো শুনলো, কিন্তু আগের মতো হয়ে গেছে। এই একটা সমস্যা। আমি বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের ওই যেখানে বসে তার নিচে, খাটের নিচে, বাড়িতে, গুদামে, আমি আপনার কাছে আশা করব যখন আপনি পরিবেশক সমিতিতে আছেন, আমাদের চুয়াডাঙ্গার এই ধরনের কোনো জানি বদনাম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার, বিশেষ অতিথি শ্রদ্ধেয় পুলিশ সুপার স্যার সহ।
আর জেলা প্রশাসক মহোদয়ের কাছে বেশি বেশি মনিটরিং এবং টিম বাজারে ঘুরবেন, তাহলে আমরা অনেকটা।